হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এখানে কিন্তু আমাদের সকল জেলা থেকে নারী পুরুষ সকলেই কিন্তু আবেদনটি করতে পারবেন। তো আমরা আজকের ভিডিওতে দেখিয়ে দিব আসলে আবেদনটি শুরু কবে, শেষ কবে এবং আবেদনটি কীভাবে করবেন বিস্তারিত আজকে এই ভিডিওতে দেখিয়ে দিব। তো আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে সাথে থাকবেন। তো চলুন আমরা বিস্তারিত দেখে নিই। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের এক নম্বরে যেটা যে লোকটা নিবে, মানে যে পদে নিবে সেটা হচ্ছে সহকারী প্রকৌশলী। এখানে কিন্তু বয়স সর্বোচ্চ 30 বছর লাগবে, মানে 30 বছরের উপরে গেলে কিন্তু হবে না, এবং সর্বনিম্ন হচ্ছে 18 বছর। তারপর হচ্ছে আমাদের পদের সংখ্যা কিন্তু এখানে দুইজন লোক নেবে, ঠিক আছে। আর এখানে কিন্তু আমাদের দৈনিক সম্মানী, মানে দৈনিক যে পাবে 1000 আপনার 76 টাকা প্রতিদিন পাবে। মানে প্রতিদিন প্রায় আমাদের হিসাব করলে মাসে অনেক টাকা আসে, প্রায় 35 বা 31 প্লাস টাকা আসে। তো আপনার হিসাব করে নেবেন, তো 1076 টাকা করে। তারপর এখানে কিন্তু যেটা শিক্ষাগত যোগ্যতা লাগবে সেটা হচ্ছে অবশ্যই যে কোনো বিশ্ববিদ্যালয় হতে আমাদের ইঞ্জিনিয়ারিং মানে সিভিল ইঞ্জিনিয়ারিং এবং অন্যান্য স্নাতক ডিগ্রি থাকতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের প্রথম পদের শিক্ষাগত যোগ্যতা। তো তারপর হচ্ছে আমাদের 2 নম্বরে হচ্ছে আমাদের সহকারী শিক্ষক লাগবে। তো সহকারী শিক্ষক কোন মানে কোন বিষয়তে কি কয়জন লাগবে আমরা একটু দেখি। যেমন বাংলাতে হচ্ছে আমাদের দুইজন সহকারী শিক্ষক লাগবে, ইংরেজিতে দুজন সহকারী শিক্ষক লাগবে, গণিতে একজন শিক্ষক লাগবে এবং তথ্য যোগাযোগ প্রযুক্তিতে একজন, তারপর হচ্ছে মানে ভৌত বিজ্ঞানে একজন এবং সামাজিক বিজ্ঞানে একজন, তারপর হচ্ছে ভূগোলে কিন্তু একজন, ঠিক আছে। আর এখানে কিন্তু বয়স সর্বোচ্চ 30 বছরের মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষকতায় অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। এখানে বয়স কিন্তু 30 বছর। আর তবে মাধ্যমিক বিদ্যালয়ে মানে অবশ্যই আমাদের হাই স্কুল এবং টিচারের কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। তারপর হচ্ছে বয়স কিন্তু সর্বোচ্চ 35 বছর, ওকে। তারপর আমরা দেখি আসলে শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে এই পদের জন্য। তো আমরা দেখতে পাচ্ছি যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক অথবা ডিগ্রি সমানের বিএড ডিগ্রি সমান থাকতে হবে, অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয় মানে যে বিষয়ে আপনি শিক্ষকতা মানে সহকারী শিক্ষক হিসেবে যোগদান দিবেন সেই বিষয়ে আপনাকে স্নাতক থাকতে হবে। তারপর হচ্ছে আমাদের সমগ্র শিক্ষা জীবনে যে কোনো একটি ও তৃতীয় বিভাগ সমমান গ্রহণযোগ্য হবে। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন শিক্ষক নিবন্ধনী দ্বারা প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে, মানে একটা আইন আছে, তাদের আইন অনুযায়ী আমাদের নির্ধারণ করা হবে। তো 3 নম্বর যেটি সেটা হচ্ছে ফিজিওথেরাপি। এখানে কিন্তু আমাদের বয়স কিন্তু সর্বোচ্চ 30 বছর, আর যাদের অভিজ্ঞতা আছে তাদের 35 বছর বয়সও কিন্তু অভিজ্ঞতা মানে অগ্রাধিকার দিবে। তো যাদের 35 মানে অভিজ্ঞতা তারা কিন্তু 35 বছর হলেও কিন্তু আবেদনটি করতে পারবেন, ঠিক আছে। তো এখানে হচ্ছে দৈনিক বেতন হচ্ছে 823 টাকা। আমাদের এখানে শিক্ষকের দৈনিক কিন্তু বেতন 823 টাকা করে।
তো এখানে কিন্তু আমরা শিক্ষাগত যোগ্যতাটা দেখি, সেটি হচ্ছে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ফিজিওথেরাপিতে স্নাতক ডিগ্রি অথবা ফিজিওথেরাপিতে ডিপ্লোমা থাকতে হবে। অভিজ্ঞতা কিন্তু 5 বছর, ঠিক আছে। তো তারপর পরটি হচ্ছে অফিস সহায়ক। এখানে কিন্তু আমাদের সর্বোচ্চ বয়স 30 বছর, এখানে কিন্তু অভিজ্ঞতা নেই এবং একজন লোক নেবে, প্রতিদিন বেতন হচ্ছে 550 টাকা করে। তারপর হচ্ছে হাউজিং কিপিং মানে হোস্টেল বেয়ারার, এখানে কিন্তু সর্বোচ্চ বয়স 30, সকল জেলা থেকে 3 জন লোক নেবে, এখানেও সেম বেতন 550 টাকা। তো আমরা দুইটা শিক্ষাগত যোগ্যতা দেখি, সেটি হচ্ছে এখানে কিন্তু মাধ্যমিক স্কুল মানে মেট্রিক পাস করলে চলবে। আর এখানে কিন্তু আমাদের এখানেও কিন্তু সেম মেট্রিক পাস করতে হবে অফিস সহায়ক পদের জন্য এবং হচ্ছে আমাদের হোস্টেল বেয়ারার পদের জন্য, ঠিক আছে। এখানে কিন্তু দুটোর জন্য মেট্রিক পাস করলে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো তারপর কিন্তু এখানে অনেক শর্ত আছে, যেমন এখানে কিন্তু আপনাকে লিখিতভাবে আবেদনটি করতে হবে, যেমন স্বহস্তে লিখিত নির্ধারিত ফর্মে আবেদনকারীর সাম্প্রতিক সময়ে 3 কপি ছবি লাগবে। তো ছবি সহকারে আপনি আবেদনটি করতে পারবেন। তো আসলে লিখিতভাবে কীভাবে আবেদন করবেন সেটা নিয়ে যদি আপনারা কমেন্ট করেন, আমি অবশ্যই আপনাদের জন্য একটি ফর্ম তৈরি করব এবং ফর্মটি আপনাদেরকে পিডিএফ আকারে দিয়ে দিব। তো যদি আপনারা লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তারপর হচ্ছে এখানে চাকরি প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে, মানে যারা চাকরি করেন অন্য জায়গায় আপনারা কিন্তু কর্তৃপক্ষের মাধ্যমে আবেদনটি করতে হবে। তো এখানে কিন্তু 29/8/2024 তারিখে প্রার্থীর বয়স কিন্তু উল্লেখ করতে হবে। তারপর খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। তো এখানে কিন্তু 1 থেকে 3 নং পদের জন্য হচ্ছে আমাদের 200 টাকা আবেদন ফি এবং 4 থেকে 5 নং পদের জন্য হচ্ছে 100 টাকা আবেদন ফি। ওকে, তো এখানে কিন্তু আরও বিস্তারিত দেওয়া আছে, এগুলো সম্পূর্ণ আপনারা দেখে নেবেন। আর যদি আবেদন করতে না পারেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।